হচ্ছে এই স্ট্রাকচারের যে অধ্যায়টি ছিল এই অধ্যায়টি ছিল থেকে শুরু করে আজকে পর্যন্ত এই সময় সময়টি একটি তাৎপর্য এবং কিভাবে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে এই সময়টি আমাদের জাতি বিনির্মাণে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা ছাত্র ছাত্রদের ছাত্রনাগরিকদের জায়গা থেকে পালন করবে আমি সেই জায়গাটি হচ্ছে ফোকাস করবো

একটি বিভাজনের মধ্য দিয়ে বিভাজনের মধ্য দিয়ে সবসময় ফেসিজমকে সামলে প্রথিত করে রাখার চেষ্টা করা সবসময় হয়েছে আমাদের পাঁচই জনের হাইকোর্টের আইটি হয় সেখানে শিক্ষার্থীরা সেই রায়টিকে প্রত্যাখ্যান করে আন্দোলনটি শুরু করে এবং সেই আন্দোলনের শুরুর দিকে আমাদের যে গত আঠারো বছর ধরে চলে আসা যে টেকিং ট্রেমিংয়ের যে ব্যাপার ছিল টেকিং প্ল্যানিং বিষয়টি যেমন যখনই কেউ কোনো যৌক্তিক দাবিতে মাঠে আসতো তখনই তাকে রাজনীতি পরিচয় মধ্যে কালার করা হতো সে বিএনপি রাজনীতি করে জামাতের রাজনীতি করে শিবিরের রাজনীতি করে অন্য রাজনীতি করে অর্থাৎ ব্যাপারটি এমন ছিল শুধুমাত্র আওয়ামী রাজনীতি ছাড়া অন্য কোনো রাজনীতি যদি কেউ করে তাহলে তার কোন ধরনের যৌক্তিক দাবি যান অধিকার তখন ছিল না এবং সেটিকে আমরা জাতি হিসেবে যেতাম আমরা সবসময় দাবিতে যতটা করতাম তার থেকে বেশি ফোকাস করতাম যে আমরা অরাজনৈতিক আমরা কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নেই আমরা কোনো রাজনৈতিক সংশ্লিষ্ট নেই আমরা কোনো রাজনৈতিক দলের সাথে নেই দেখুন আমাদের মনস্তত্বে মনোজগতে কি ধরনের শিল্প প্রভাব ফেলেছিল এই যে

এটা হচ্ছে একটা বিষয়টি এই যে আওয়ামী লীগকে মেনে নেওয়া যে বিষয়টি আমাদের সব জায়গা থেকে আমরা মেনে নিয়েছিলাম হাসিনা হাসিনা এবং যে আমাদের যেটা রিফ্লেকশন ঘটেছে সংবিধানটা মূলত হচ্ছে এখন আমরা দেখছি এটা বিভিন্ন জায়গায় তর্ক হচ্ছে আবার হচ্ছে বিভিন্ন জায়গায় এবং আমরা প্রতিদিন বেশ চর্চা দেখছি দেখেন এই যে বাহাদুরের যে সংবিধানটা প্রয়োগ হয়েছিল এই সংবিধানটা কিন্তু জাতীয় সংবিধানের জায়গায় সেটা হয়ে গিয়েছিল কি আওয়ামী লীগের সংবিধান এই আওয়ামী লীগের সংবিধানটা সেখানে হচ্ছে একটা আমরা জাতীয় সংবিধান হিসেবে আমরা মেনে নিয়েছিলাম আওয়ামী লীগের সংবিধানটাকে আমরা বাংলাদেশি সংবিধান হিসেবে ধরে নিয়েছিলাম অর্থাৎ দেখেন একটা দোলের সংবিধানকে যখন একটা দেশের সংবিধান হিসেবে চাপিয়ে দিতে চায় সেই জায়গাতে হচ্ছে এত বছর পরে আমাদের দ্বিতীয় স্বাধীনতার আগ পর্যন্ত কিন্তু আমরা সেই জায়গায় কখনো প্রশ্ন করতে পারি না আমরা এই জায়গায় দাঁড়িয়ে আমরা মনে করি যেহেতু আমাদের এই চব্বিশের দায় আমাদের রয়েছে চব্বিশ এর বিনিময় মূল্য এই বিনিময় মূল্য আমাদের এখনো পর্যন্ত হাজারেরও অধিক শরীর হয়েছে এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে লক্ষাধিক আহত হয়েছে কিভাবে দেখেন শুধুমাত্র যে আপনার একটা প্রজন্মকে আপনারা মেন্টাল ট্রমার মধ্যে আপনারা ঠেক দিয়েছেন এই যে আপনাদের সামনে যারা রয়েছে আপনারা ভাষা বুঝতে পারেননি একটা প্রজন্ম এই প্রজন্মের মেন্টাল ট্রমার এই দায়ভার যারা একাত্তরকে পুঁজি করে যারা মুজিবাগকে পুঁজি করে যারা হাসিনাকে পুঁজি করে শেখ মুজিবকে পুঁজি করে যারা চব্বিশ পর্যন্ত নিয়ে এসছে এই প্রজন্মকে এই মেন্টাল যে ফেলেছে সেটির দায়ভার তাদেরকে নিতে হবে এবং সেটির ড্রাইভার তারা যদি স্বীকার না করে তাদের দোষ যদি স্বীকার না করে তাহলে পরবর্তীতে যে তাদেরকে রাজনীতিতে পুনর্বাসন যে চিন্তাটি করছে সেই চিন্তাটি তাদের বুমারানো হবে কারণ ফেসিবাদকে যারা পৃষ্ঠপোষকতা দিয়েছে পেসিবাদের যারা সুবিধা দিয়েছে বিভিন্ন ফর্মে কারণ আওয়ামী লীগ প্রথমেই বলেছিলেন দল ছিল না এটা একটা ধর্ম ছিল এই আওয়ামী লীগের ধর্মের অনেকগুলো জনটা ছিল আওয়ামী লীগ কালচার ছিল আওয়ামী লীগ মিডিয়া ছিল আওয়ামী লীগ ইনস্টিটিউশন ছিল আওয়ামী লীগ পোশাক ছিল আওয়ামী লীগ আওয়ামী লীগের খাবার দাবার ছিল আপনি একটা পাকিস্তানি মূল আমরা দেখেছি যে এই যে থেকে বন্ধুত্বের মধ্যে বিশাল একটা আমরা এটাকে স্বাভাবিকভাবে মেনে নিয়েছিলাম আমরা ইলিশ বানিয়ে চলেছে ইলিশ দিয়ে রাজনীতি করা হয়েছে অর্থাৎ আমাদের প্রত্যেকটা টুল ইনস্ট্রুমেন্ট এই ফেসিজম যে মাথার বড় মগজে যেভাবে ছেড়ে বসেছে গেড়ে বসে বসেছে এটা সমূহ করতে হলে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে ইউনাইটেড থাকতে হবে আমাদেরকে কিভাবে ইউনাইটেড থাকতে হবে দেখেন যখন কনস্ট্রাকশন ডিস্ট্রাকশন হয় কোনো কিছু কোনো কিছু ডিস্ট্রাকশনের সময় সবাই এক হয়ে যায় কিন্তু কনস্ট্রাকশন যখন যখন ঘটতে যায় তখন সেখানে বিভাজনের রাজনীতি সৃষ্টি করা হয় যেমন আমরা দেখেছি যখন সাতচল্লিশে দেশটাকে ভাগ করার কথা ছিল তখন আমরা দেখেছি সবাই এক হয়ে গিয়েছিল একাত্তর মুক্তিযুদ্ধ হয়েছিল সবাই এক হয়ে গিয়েছিল আবার চব্বিশে যখন হলি ফেস্টিভালকে আমরা প্রথম ঘটাতে চেয়েছিলাম সবাই এক হয়ে গিয়েছিল తి দিকে যাচ্ছে তখন আমরা দেখছি আবার জনের যে রাজনৈতিক টুল সেটাকে আবার ইনজেক্ট করার চেষ্টা করা হচ্ছে কিন্তু আমরা ছাত্র নাগরিকদের থেকে আপনাদেরকে বলতে চাই

বিশেষ করে আমাদের প্রজন্ম যারা রয়েছে ছাত্র নাগরিকের যে প্রজন্ম রয়েছে আমি আপনাদেরকে কিছু চিন্তা দিতে চাই এই যে আওয়ামী ধর্ম প্রতিষ্ঠিত করেছিল বঙ্গবন্ধুকে নবী হিসাবে দেখানোর চেষ্টা করা হয়েছিল পলিটিক্যাল করার জন্য আমাদের রাজনৈতিকভাবে ব্যাপকভাবে আমাদের চিন্তার জগৎকে উন্মুক্ত করতে হবে আমাদের নিজেদের মধ্যে প্রিন্সিপালস আমরা ভবিষ্যতে বাংলাদেশ পুনর্গঠনের জন্য কোন কোন প্রিন্সিপালের করব যেখানে আর কখনোই কোন রূপে আজ সিজন ফিরবে না যেখানে গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করা হবে যেখানে আমাকে কখনোই কোনো রাস্তায় দাবি নিয়ে এসে আমাকে বলতে হবে না যে আমি কোনো রাজনৈতিক সাথে সংশ্লিষ্ট না সুতরাং আমার দাবিটি মেনে নাও এই ধরনের রাষ্ট্র ব্যবস্থাকে নিশ্চিত করার জন্য আমাদের কিছু ভ্যালুস ক্রিয়েট করতে হবে আমাদের কিছু আমাদের প্রিন্সিপালস ক্রিয়েট করতে হবে যে প্রিন্সিপালসের ভিত্তিতে ভ্যালুসের ভিত্তিতে যেখানে ছাত্র নাগরিকের অংশগ্রহণের ভিত্তিতে সেটা লিগেসিকে মেনটেন করতে পারবো এবং আমাদের বাংলাদেশকে পুনর্গঠনের একদম চূড়ান্ত মাত্রাটি আমরা নিশ্চিত করতে পারবো সেই জায়গাতে আমাদের প্রথম যে কাজটি করতে হবে আমাদেরকে ইউনাইটেড থাকতে হবে মাথায় রাখতে হবে গতকাল আমরা যেটি দেখেছি যারা গণমাধ্যমের স্বাধীনতায় ক্ষমতা না আসতে বিশ্বাস করে না বিভিন্নভাবে চেপে ধরতে চায় গণমাধ্যমের উপরে হামলা করে তারা যখন ক্ষমতায় যাবে ক্ষমতার শাস্তি পাবে তাদের কাছে গণমাধ্যমের স্বাধীনতা বাক স্বাধীনতার বাক স্বাধীনতা এগুলো কিভাবে হচ্ছে রক্ষা করে আপনাদেরকে ভাবতে হবে এটি গণমাধ্যমের দায় আমরা গণমাধ্যমকে দেখেছি গত ষোলো বছর কিভাবে আমরা দেখি যে গণমাধ্যম যখন প্রশ্ন করত গণভবনে প্রত্যেকটি প্রশ্নে একটি বিনিময় মূল্য থাকতো হয়তো একটি প্রশ্ন দিয়ে তার সাথে এটা দেওয়া হচ্ছে ইউনাইটেড নেশনে একটি তুলে যাবে হয়তো প্রকাশ একটি প্ল্যাটফর্ম অথবা প্রধানমন্ত্রী সফর সঙ্গী হবে অর্থাৎ তাদের প্রশ্নগুলো করা হতো এমনভাবে যে প্রশ্নের বিনিময় মূল্য তারা হচ্ছে এইভাবে পাবে অথবা বঙ্গভবনে ঢুকার কি পাস কার্ড পাবে অথবা সচিবালয়ের একটি আমি গণমাধ্যম সবাই না কারণ সব গণমাধ্যমের যে ভূমিটাকে আমি বলছি সচেতন করছি যে আপনাদের ধরিটাকে অনেকের কোন জায়গায় ছিল অর্থাৎ আপনাদের বিনিময় মূল্যের যদি প্রশ্ন এমন হয় যে ইউনাইটেড নেশনসে যাওয়ার জন্য সফরসঙ্গী হওয়ার জন্য পূর্বাচলক পাওয়ার জন্য এডিটার্স গ্রিটের সদস্য হওয়ার জন্য সংসদ ভবনের পাশ পাওয়ার জন্য সচিবালয়ের পাশ পাওয়ার জন্য তাহলে আপনারা জাতিকে যে ম্যান্টাল থাকার মধ্যে রাখবেন সেই গ্রিট কোনো কিছু দিয়ে ক্ষতিগ্রহণ সম্ভব না